ঝিনাইদহ ৪ আসনে কালীগঞ্জের মাটিতে অতিথি পাখির ঠাঁই নাই বলেন স্থানীয় নেতাকর্মী। ঝিনাইদহের কালীগঞ্জে বিএনপির মনোনয়ন প্রত্যাশী কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম ফিরোজের নির্দেশে ধানের শীষের পক্ষে বিশাল মিছিল অনুষ্ঠিত হয়। ৫ই নভেম্বর বিকাল ৪টার দিকে কালীগঞ্জ বিএনপির দলীয় কার্যালয়ের সামনে থেকে মিছিলটি শুরু হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে পুনরায় দলীয় কার্যালয়ের সামনে এসে শেষ হয়। মিছিলে অংশগ্রহণ করেন কালীগঞ্জ উপজেলা ও পৌর বিএনপি সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের হাজার হাজার নেতাকর্মী। হাতে ধানের শীষের প্রতীক আর স্লোগানে স্লোগানে মুখরিত হয় পুরো কালীগঞ্জ শহর। সমাবেশে বক্তারা বলেন, কালীগঞ্জের মাটি গণতন্ত্রের দুর্গ, এখানে কোনো অতিথি পাখির ঠাঁই নাই। তারা আরও বলেন, সবার আগে কালীগঞ্জ, সবার আগে ঝিনাইদহ, জনগণের ভোটে ধানের শীষের বিজয় নিশ্চিত করতে হবে। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক শহীদুল ইসলাম সাইদুল, ইলিয়াস রহমান মিঠু, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আলী জিন্না, আনোয়ার হোসেন, জাবেদ আলী, মোশাররফ হোসেন মুসা, অহেদ আলী লস্কর, বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের অসংখ্য নেতাকর্মীবৃন্দ।